হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি একটা তথ্য শেয়ার করছি, সেটা হচ্ছে আপনাদের সাথে আমি গতকালকে শেয়ার করেছিলাম এখানে ন্যাশনাল ডে সামনে। তো ন্যাশনাল ডে উপলক্ষে কিন্তু ওমান সরকার অনেক বিশাল বড় একটা সুযোগ করে দিয়েছে বাংলাদেশিদের জন্য। বিশেষ করে অনেক দিন ধরে যারা অবৈধভাবে আছে কিংবা অনেক বেশি ফাইন চলে এসেছে, ভিসা পতাকা করতে পারেনি, আরবাবের সাথে প্রবলেম ছিল, টাকা পয়সার সমস্যা ছিল, তারপরে হচ্ছে পাসপোর্ট ছিল না কিংবা পাসপোর্টের মেয়াদ চলে গিয়েছে, পাসপোর্টের মেয়াদ করাতে পারেনি, তো সব ধরনের সমস্যার কিন্তু সমাধান চলে এসেছে। সেটা হচ্ছে ন্যাশনাল ডে উপলক্ষে ওমান সরকার হচ্ছে নভেম্বর মাসের ১৫ তারিখ থেকে শুরু করে ডিসেম্বর মাসের ৩১ তারিখ পর্যন্ত আউটপাসের একটা সুযোগ করে দিয়েছে সম্পূর্ণ বিনা পয়সায়, কিন্তু শুধুমাত্র টিকিটের মাধ্যমে। যারা কিনা বাংলাদেশে যেতে ইচ্ছুক, যারা কিনা এতদিন অবধি অবৈধভাবে ছিল, তারা চাইলে ফ্রিতেই কিন্তু শুধুমাত্র টিকিটটা করিয়ে কিন্তু বাংলাদেশে চলে যেতে পারবে। তো যাদের এই ধরনের প্রবলেম আছে, যদি কোনো প্রকারের হেল্পের প্রয়োজন হয়, আপনারা একটা ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। আমার পরিচিত, পরিচিত বলতে খুবই খুবই পরিচিত। তো আপনাদেরকে মানে যে কোনো সমস্যাতে কিন্তু যারা কিনা যেতে চায় হেল্প করবে। তো সেটা হচ্ছে আপনারা তো সবাই জুহিকে চেনেন, জুহিদের কিন্তু ট্রাভেল এজেন্সির দোকান আছে, তো আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেই সাথে ট্রাভেল এজেন্সির হচ্ছে পেজের লিঙ্কটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ট্রাভেল এজেন্সির নাম হচ্ছে ইউবেল মাস্কাট। তো আপনাদের যে কোনো সমস্যার সমাধান কিন্তু ওনারা করে দিবে কিংবা আপনাদেরকে যথাসাধ্য হেল্প করবে। যাদের কিনা পাসপোর্ট নেই কিংবা পাসপোর্টের মেয়াদ চলে গিয়েছে, আবার যাদের কিনা পাসপোর্ট আছে যেতে চাচ্ছে, সব ধরনের হেল্প কিন্তু আপনাদেরকে করবে ইনশাল্লাহ। তো যারা যেতে চান, যারা ইচ্ছুক, তারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে প্রায় অনেকগুলো ডেলিভারির ভিডিও শেয়ার করব। তো এখানে হচ্ছে প্রথমেই দুপুরের দিক দিয়ে হচ্ছে আমার মাছের ডেলিভারি ছিল, আর হচ্ছে মাছের পেটির ডেলিভারিও ছিল। ওটা হচ্ছে আমি ডেলিভারি দিব হচ্ছে সন্ধ্যার পরে। তো সবগুলোই হচ্ছে এটা কলকাতার কাস্টমারের। তো এগুলো হচ্ছে দুপুরের দিক দিয়ে চলে যাবে। আর দুপুরের পরে মানে বিকেলে আর কি সন্ধ্যার দিকে যেটা যাবে, উনি হচ্ছে জাস্ট মাছের পেটি অর্ডার করেছে, কারণ উনি নাকি শুধুমাত্র মাছের পেটিই খেতে চায়। আর আমি অনেক সময় দেখেছি মানে কলকাতার মানুষরা কিন্তু বেশিরভাগ মাছের পেটিটা বেশি পছন্দ করে, মানে কাটা ঝামেলা থাকে না।
তো এটা হচ্ছে আমার আজকের দুপুরের ডেলিভারি। তো এরপরে হচ্ছে আমার 2 লেয়ারের একটা কেকের ডেলিভারি ছিল। তো এর জন্য হচ্ছে আমি এখন কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। আর এটা হচ্ছে এগলেস কেক। আর এগলেস চকলেট কেকের রেসিপি ভিডিও কিন্তু আমার আছে, ইনশাআল্লাহ আমি শেয়ার করব। আসলে ব্যস্ততার কারণে আমি কোনো রেসিপি শেয়ার করতে পারছি না। তো আমি সবগুলো ভিডিও এডিট করে রাখবো, দেশে গেলে একটার পর একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখা যাক, দোয়া করবেন আপনারা সবাই। তো এখন হচ্ছে আমি কেকটা ডেকোরেশন করে নিচ্ছি, এই যে। আর হ্যাঁ, আমি কিন্তু আপনাদেরকে আবারও বলছি, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ট্রাভেল এজেন্সির দোকানের নাম্বার থাকবে, সে সাথে ভিডিও পেজের লিঙ্কটাও থাকবে। আপনাদের যে কোনো যদি হেল্পের প্রয়োজন হয় আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে হেল্প করবে যে কোনো প্রকারের, মানে যাদের পাসপোর্ট নেই। আসলে এই জিনিসটা কিন্তু এখন ওমান সরকার কিন্তু অনেক বিশাল একটা সুযোগ করে দিয়েছে বাংলাদেশিদের জন্য, যারা কিনা কয়েক বছর ধরে এই আউটপাসের জন্য কিন্তু ওয়েট করছে। আর এটা কিন্তু দিয়ে থাকে হচ্ছে 5 বছরে একবার। তো সেক্ষেত্রে যারা ওয়েট করছে তাদের জন্য তো এটা বিশাল বড় সুযোগ। তো আপনারা কাইন্ডলি যোগাযোগ করবেন। তো কেকটা কিন্তু খুবই সিম্পল ছিল, আমি খুবই সিম্পলভাবেই এটা ডেকোরেশন করেছি, যেমনটা ডিজাইন ছিল। এই যে এখন হচ্ছে আমি কিছু চকলেট দিয়ে পুরো কেকটাকে ডিজাইন করে নিচ্ছি। তো আপনারা চাইলে এইভাবে কেকটা ডেকোরেশন করতে পারবেন। আর এটা ছিল একটা বয়। তো বয়রা যেহেতু বেশিরভাগ মানে খেলনা টাইপের কিংবা গাড়ি টাইপের কেকটা পছন্দ করে, তো ডিজাইনটাও তদ্রূপ ছিল এরকম। এই যে দেখতে পাচ্ছেন। আর আমাকে কিন্তু অনেকে জিজ্ঞেস করছে লুলু এক্সচেঞ্জ মানির ভিডিওটা আমি কেন প্রাইভেট করেছি। আসলে একটু প্রবলেম হয়েছে, আমি ওই ভিডিওটা আরেকটু এডিট করে তারপরে আপনাদের সাথে শেয়ার করব কালকে নয়তো পরশু। আমি খুবই খুবই দুঃখিত, আসলে ফার্স্ট টাইম আমার এত বড় একটা সুযোগ পাওয়ার পরও আমি একটু মানে ভুল করে ফেলেছি, যার কারণে পরবর্তীতে আমি ভিডিওটা প্রাইভেট করেছি, আবার আপলোড করব নতুন করে। তো সবাই কিছু মনে করবেন না। আর যখন আপলোড করব তখন কিন্তু আপনারা সবাই দেখবেন ভিডিওটা আর শেয়ার করবেন। তো এরপরে হচ্ছে কেকের উপরে আমি এড বসাবো, যার কারণে আমি একটা পেপারের মধ্যে এড এঁকেছি, তারপর মাঝখান দিয়ে বসিয়ে পুরো কেকটার উপরে আমি চকলেট গ্রেট করা চকলেট দিয়ে কভার করে দিয়ে তারপর আমি পেপারটা উঠিয়ে নেব। এই যে এখন আমি পেপারটা উঠিয়ে নেব, আস্তে আস্তে আমি এটা সরিয়ে নিচ্ছি।
এই যে আমি এখন সরিয়ে নিয়েছি। আর এগলেস কেকগুলো কিন্তু খেতে অনেক টেস্টি হয়। আমি এমনিতে আগে মনে করতাম ডিম ছাড়া কেকগুলো খেতে কেমন না কেমন, আসলে না, ডিম ছাড়া কেক কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়। তো কেকের উপরে এখন হচ্ছে আমি গাড়িগুলো দিয়ে দিচ্ছি। অনেকটা এটা হচ্ছে মানে মালবাহী গাড়ি, তারপরে হচ্ছে মানে ময়লা, তারপরে হচ্ছে মানে যখন হচ্ছে কনস্ট্রাকশনে কাজ করা হয় যে গাড়িগুলো ব্যবহার করা হয় সেই টাইপের একটা মানে থিমের একটা কেক, মানে ওই রকমেরই মনে হচ্ছে যে মানে মাটি টানছে, তারপরে পাথর, এটা সেটা ওই রকমই। আমার কাছে ডিজাইনটা বেশ ভালো লেগেছে, মানে একটু ডিফারেন্ট ছিল। আর আপনারা তো সবাই জানেন ডিফারেন্ট কেকের ডিজাইন করতে আমি সব সময় এনজয় করি। এই যে কেকের ডিজাইনটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর হচ্ছে আমি এখানে কিছু মিমি চকলেট দিয়ে দিচ্ছি, যেগুলো কিনা পাথর হিসাবে আসলে আমি দিচ্ছি। ইয়েলো কালার, জাস্ট আমি একটা কালারই দিচ্ছি। তো কেকটা তো আমার ডেকোরেশন করা হয়ে গিয়েছে, ওটা শেষ। তো ভিডিওটা একটু প্রবলেম হয়েছে আসলে এডিটের। আসলে আমি খুবই অল্প সময়ের মধ্যে ভিডিওগুলো এডিট করে থাকি, যার কারণে আমার ভুলের মাত্রাটা থাকে অনেক বেশি সব সময়। ব্যস্ততার কারণে কিন্তু একটু টাইম নিয়ে আমি খুব একটা এডিট করতে পারি না। তো সেম ওই লুলু মার্কেটের ভিডিওটাও কিন্তু এরকমই হয়েছে। তো ইনশাআল্লাহ আবার সুন্দর করে আবার আপলোড করব। আমি সবাইকে রিকোয়েস্ট করছি আপনারা কিন্তু ভিডিওটা আবার দেখবেন। এই যে কেকটা ডেকোরেশন করা শেষ, কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। সিম্পলের মধ্যেই কেকটা। তো এখানে হচ্ছে আমার বিকেলের দিক দিয়ে ডেলিভারি ছিল হচ্ছে মিষ্টি দই 1 কেজি, তারপরে হচ্ছে বিফ বিরিয়ানি, তারপরে হচ্ছে কালো জাম মিষ্টি। আর উনি যে আমাকে অর্ডার করেছে ওনাকে আসলে সাজেশন করেছে অস্ট্রেলিয়া থেকে ওনার একটা ফ্রেন্ড আমার ভিডিও দেখেছিল। তো দেখার পরে আমার কথা বলেছে যে মানে Bangladeshi Oman Vlogger এরকম এরকম ফুড ডেলিভারি করে, তুমি যদি চাও তাহলে অর্ডার করতে পারো। তো ভাইয়াটা আমাকে পেজে নক করে যে আমার ফ্রেন্ড আমাকে মেসেজ করেছে। উনিও কিন্তু আমাকে বলেছিল যে আমি আমার ফ্রেন্ডকে একটা নাম্বার দিয়েছি কিংবা তোমার কথা বলেছি অস্ট্রেলিয়া থেকে। তো উনার কিন্তু এটা দ্বিতীয়বার অর্ডার। এর আগেও কিন্তু উনি নিয়ে গিয়েছে আমার কাছ থেকে, মিষ্টি নিয়ে গিয়েছে, দই নিয়ে গিয়েছে। এটা ছিল ওনার দ্বিতীয়বার অর্ডার। তো thank you so much. আসলে আপু কিংবা ভাইয়া আমার ঠিক আমি শিওর জিজ্ঞেস করিনি। অনেক অনেক ধন্যবাদ মানে আমার কথা বলার জন্য। আর ওনার কাছেও কিন্তু অনেক ভালো লেগেছে আমার মিষ্টিগুলো। তো এরপরে হচ্ছে আমি একটু মার্কেটে এসেছি। তো মার্কেটে আসার কারণ হচ্ছে মানে যেহেতু দেশে যাব, টুকটাক শপিংগুলো করছি। আসলে অনেক বেশি টাইম নিয়ে শপিংটা করা হচ্ছে না, কারণ গাড়িতে মিহি আর মিনহা বসে থাকে। ৩০ মিনিট পর থেকে মিহি কান্নাকাটি শুরু করে দেয়, তারও আগে কান্নাকাটি শুরু করে দেয়, যার কারণে কিন্তু আমি মার্কেটের ভিতরে বেশিক্ষণ থাকতে পারি না। আর তাড়াহুড়া করে আমি তেমন একটা শপিংও করতে পারি না। তো এখান থেকে হচ্ছে আমি আমার জন্য এক জোড়া জুতা দেখছি। এখানে প্রায় অনেক রকমেরই আছে। আর লুলু মার্কেটে কিন্তু এখন অফার চলছে প্রত্যেকটা জিনিসের। তো আমার ভয়েস দেওয়ার সময় মিনহা বুড়ি এখন উঠে গিয়েছে, ও ঘুমিয়েছিল আরও আগে। তো এই জুতাগুলো হচ্ছে আমি মিনহার জন্য দেখছি দেশে পরে যাওয়ার জন্য। আমি দেখছি ওর জন্য কোন জুতাটা হয়। আর মিনহার পাগুলো এত বেশি ছোট, মনে হয় না আমার মেয়ের পায়ের মধ্যে এই জুতাগুলো হবে। তারপরও এক মাস পর কিংবা আরও কিছুদিন পরে হবে। তো আমি দেখছি একটু ভালোভাবে কোন জুতাটা নেওয়া যায়। এখানে কিন্তু প্রত্যেকটা জুতা খুবই খুবই কিউট, অনেক সুন্দর ছিল। তো আমার কাছে মোটামুটি এই জুতাটা ভালো লেগেছে। একটা মাথার ব্যান্ডও ছিল, তারপর জুতাও ছিল। আর সাইজের দিক দিয়ে জুতাগুলো একটু ছোট ছিল, মিনহার হবে। তো এখানে আমি মিনহার জন্য মানে আরও প্যান্ট নিয়েছি, গেঞ্জি নিয়েছি। আর আমাকে হচ্ছে অনেকেই জিজ্ঞেস করছে, আপু তুমি বাংলাদেশে আসলে প্রথমে ঢাকায় আসবে নাকি চট্টগ্রাম আসবে, মানে শ্বশুরবাড়িতে যাব নাকি বাবার বাড়িতে যাব। তো আসলে এর আগে আমি যতবারই গিয়েছি বাংলাদেশে ততবারই কিন্তু আমি প্রথমে শ্বশুরবাড়িতে গিয়েছি। এইবারও ব্যতিক্রম না, এবারও আমি প্রথমে শ্বশুরবাড়ি যাব, তারপরে হচ্ছে বাবার বাড়ি চট্টগ্রাম যাব। তবে এবার আমি ঢাকাতে একটু কম থাকবো, বেশি দিন থাকবো না, কারণ আমার চট্টগ্রামে কাজ আছে, সে কারণে কিন্তু আমি চট্টগ্রাম চলে যাব একটু তাড়াতাড়ি। অন্যান্য বার দেখা যায় অত তাড়াতাড়ি যাই না চট্টগ্রাম, একটু কিছুদিন থেকে তারপরে চট্টগ্রাম যাই। তবে এবার আমি একদমই কম থাকবো। তো সবাই দোয়া করবেন আমার জন্য, সহি সালামতে যাতে দেশে পৌঁছাতে পারি। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তুমি কিছু বলবে টুনটু বুড়ি?
<laughs> কি যে একটা হাসি দেয় ওর সাথে যখন আমি কথা বলি। মিহি বলবে? কি বলবে? দুই মেয়েকে নিয়ে বসে বসে ভয়েস দিচ্ছি। এই হচ্ছে বাচ্চা মায়ের অবস্থা। কি বলবে তুমি? ও এখন সব কিছুই ধরতে চায়, মানে হাত দিয়ে সব কিছু ধরবে। এরপরে এত দুষ্ট হয়ে যাচ্ছে, মানে থুতু বের করবে, বু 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 করে করে, মানে অনেক অনেক দুষ্টামি শিখে যাচ্ছে। তারপরে জিহ্বা বের করবে। মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।